জুবাইর ইবনে আদি রাহিমাহুল্লাহ তিনি বলেন, একদিন আমরা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুকে বললাম, আনাস ইবনে মালিক জি, আমাদের উপরে হাজ্জাজ বিন ইউসুফ জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে, আপনি কি আমাদেরকে কিছু করতে বলেন? পৃথিবীতে যেই শাসক হয়েছে কয়েকজন ছাড়া, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু, আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু, ওমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, এই পাঁচজন ব্যতিক্রম। এরপরে যত শাসক হয়েছে অধিকাংশ শাসক, বেশিরভাগ শাসক সাধারণ মানুষের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে। যত শাসক পৃথিবীতে এসেছে অধিকাংশ শাসক, শাসকের কাজই এটা, সে যতগুলো কাজ করে তার মধ্যে একটা কাজ কমন থাকে, সেটা হলো সাধারণ মানুষদের উপরে জুলুম করা, অত্যাচার করা, নির্যাতন করা। বাংলাদেশে হয় নাই? সাধারণ মানুষদের উপরে জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। সিরিয়ায়, আরো কত জায়গায় বাশার আল আসাদ সে মানুষদের উপরে কত অত্যাচার করেছে, কত যে জুলুম করেছে, কত যে নির্যাতন করেছে। বাংলাদেশে যেরকম বানিয়েছিল আয়না ঘর, ঠিক বাশার আল আসাদ তিনিও একটা ঘর তৈরি করেছিলেন যাকে বলা হয় সিদনিয়া কারাগার। এত জটিল আর এত কঠিন, এত সুরক্ষার ব্যবস্থা, কিন্তু ভিতরে এত অত্যাচার, এত নির্যাতন। নারীদেরকে আটক রাখা হতো এবং তাদেরকে ধরে ধরে ধর্ষণ করা হতো, এমনকি তাদেরকে ধর্ষণ করা হতো এবং কি তাদেরকে অনেককে মেরে ফেলা হতো, মানুষদের উপরে জুলুম আর অত্যাচার করা হতো। এত জটিল, এত কঠিন। এবং তারা যখন মারা যেত তখন একটা মেশিন সেট করা ছিল, তাদেরকে চাপা দিয়ে চাপটা করে তাদেরকে সরিয়ে ফেলা হতো। এত জুলুম অত্যাচার, মরার আগেও মরার পরেও এই জুলুম অত্যাচার করেছিল শাসক। তার মানে পৃথিবীতে যেই শাসক হয় সেই মানুষদের উপরে জুলুম করে, অত্যাচার করে। এজন্যই জুবাইর ইবনে আদি তিনি বললেন যে হাজ্জাজ বিন ইউসুফ মুসলিম শাসক, ইমানদার, ইমান এনেছেন, কিন্তু তিনি মানুষদের উপরে জুলুম করেছেন, অত্যাচার করেছেন, নির্যাতন করেছেন। তাই জুবাইর ইবনে আদি বলছেন আনাস ইবনে মালিককে যে হাজ্জাজ বিন ইউসুফ আমাদের উপরে জুলুম করে, আমাদের উপরে অত্যাচার করে, আমাদের উপরে নির্যাতন করে, আমাদের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন করে, তো আপনি কি আমাদেরকে কিছু করতে বলেন যে এর বিরুদ্ধে আমরা কি করতে পারি? তার মানে আমরা কি যুদ্ধ করতে পারি, অথবা আমরা কি আর কোনো কাজ করতে পারি? তখন আনাস ইবনে মালিক বললেন, না, ইসবিরু, তোমরা ধৈর্য ধারণ করো, তোমরা ধৈর্য অবলম্বন করো, তোমরা ধৈর্যের সাথী হও, ধৈর্য ধরো। কেন? আল্লাহর নবী বলেছেন প্রত্যেক পরবর্তী যুগ এই যুগের চেয়ে খারাপ হবে। তার মানে তুমি এখন যেই যুগে আছো এর পরে যেটা আসবে ওটা আরো খারাপ হবে। তোমার নবী বলেছেন যতদিন পর্যন্ত আল্লাহর সাথে সাক্ষাৎ না হবে, অর্থাৎ মৃত্যু না হবে, কিয়ামত না হবে, ততদিন পর্যন্ত দিন এবং ওই যুগের মানুষগুলো ক্রমে সে ক্রমে ক্রমে খারাপ হতেই থাকবে। তার মানে দুই হাজার চব্বিশ সাল যেরকম চলছে, দুই হাজার পঁচিশ সাল আরো খারাপ হবে, দুই হাজার ত্রিশ সাল আরো খারাপ হবে, দুই হাজার পঞ্চাশ সাল আরো খারাপ হবে, হতেই হবে। এ কথা আল্লাহর নবী বলেছেন, তিনি কখনো মিথ্যা বলেন না, তার ভবিষ্যৎ কখনো মিথ্যা হয় না। অতএব তিনি বলেছেন হবেই। এই জন্য আমাদের কাজ হচ্ছে ধৈর্য ধারণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে ধৈর্য অবলম্বন করার তৌফিক দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা আরো বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া ইসলাম পাওয়া যাবে না। তিনি যে ইসলাম রেখে গেছেন, তিনি যে দিন রেখে গেছেন, ওই দিন পাওয়া যাবে না, ওই ইসলাম পাওয়া যাবে না। উম্মে দারদা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, দাখলা আলাইয়া আবু দারদাই ওয়া হুয়া মুগদুবুন। একদিন আবু দারদা রাদিয়াল্লাহু আনহু ঘরে প্রবেশ করলেন অনেক রাগান্বিত অবস্থায়। তার অনেক রাগ ছিল, অনেক রাগ করে তিনি ঘরে প্রবেশ করলেন। তো উম্মে দারদা রাদিয়াল্লাহু আনহা তিনি বললেন, আমি জিজ্ঞেস করলাম, মা আকদবাক, কি ব্যাপার, আপনি রাগ করেছেন কেন? আপনার রাগের কারণটা কি? আপনি কেন রাগ করেছেন? আপনি কেন রেগে গেছেন? তখন তিনি বললেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, আল্লাহর শপথ, আল্লাহর কসম, মা আরিফু মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইআ ইল্লা আন্নাহুম ইউসাল্লুনা জামিআ। জামাতে নামাজ আদায় করা ছাড়া, জামাতে সালাত আদায় করা ছাড়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনের কিছুই আমি সমাজে দেখতে পাচ্ছি না, তাই রেগে গেছি।
অর্থাৎ শুধুমাত্র জামাতে সালাত আছে, জামাতে নামাজ আছে, এছাড়া তার দিনের কিছুই আমি এখন সমাজে দেখতে পাচ্ছি না, তাই রেগে ঘরের মধ্যে প্রবেশ করেছি। বুখারীর ছয়শো পঞ্চাশ নম্বর হাদিস এটা।